Hello friends, good morning. বন্ধুরা, আজকেও সকালবেলা উঠে পূজাটা দিয়ে নিলাম। আর কি বলবো, রোজ রোজ এক কথা বলতে ভালো লাগে না, প্রচণ্ড গরম লাগছে, শরীরটাও খারাপ লাগছে। তো এসে ঘরটাতে বসলাম, জানলাটা দিয়ে ভালোই বাতাস আসে, আর ফ্যান চালালে ফ্যান থেকে গরম বাতাস বের হয়। তো ফ্যান বন্ধ করে জানালাটার কাছে এসে বসে রইলাম। তো কি রান্না করবো এখনও ভাবিনি, কালকে বাগান থেকে কিছুই তোলা হয়নি। ডাঁটা তুলবো, কয়েকটা ঢেঁড়স বড় হয়ে গেছে, ঢেঁড়সগুলি তুলবো, আর কয়েকটা বেগুন তুলবো। দেখি কি রান্না করি। আর এখন একটু হালকা খেতে ইচ্ছে করে, কালকে তো একটু কুমড়া এনেছে তোমাদের দাদাভাই বললো কুমড়া দিয়ে শুটকি খাবে। দেখি কি রান্না করি। আর দই তো আছেই, চা খাওয়া হয়নি এখনও, চা খাবো। তো চলো রান্না করে যাওয়া যাক। আর বন্ধুরা, মেয়েকে নিয়ে যাবো একটু আজকে ডাক্তারের কাছে সন্ধ্যাবেলায়। ও তো কালকে বমি করেছে আর পেটটাও একটু ব্যথা করছে, হয়তো গরমে এরকম হয়েছে। তো ঠিক আছে, যাই হোক একটু ডাক্তার দেখিয়ে নেব। তো সন্ধ্যার সময় টিকিট, সন্ধ্যার সময় যাব ডাক্তার। সন্ধ্যায় বলতে চারটা থেকে ছয়টায় ডাক্তার আসবে, মানে দেখানো হবে, তো এর মধ্যেই যেতে হবে। তো দেখি কি বলে ডাক্তার। তো বন্ধুরা, ভাবলাম মেয়ের শরীরটা বেশি ভালো নয়, তো একটু শুক্তো বানাবো। তো কতগুলি সবজি নিয়ে নিলাম, বাগান থেকে নেওয়া হয়েছে কিছু সবজি, ডাঁটা আর ঝিঙে বাজার থেকে আনলো, বেগুন, লাউয়ের ডুগা, দুধ কচু আর আলুও বাজার থেকে আনলো, শসা বাজার থেকে আনলো। যাই হোক, মিলিয়ে একটু শুক্তা করে নেব। আর এই গরমের দুপুরে শুক্তা খেতে খুবই ভালো লাগে আর পেটটাও ঠান্ডা থাকে। তো দেখো বন্ধুরা, আমি ডাল আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। ডালে দিয়ে দিলাম সবজিগুলি, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ফুটে গেলে তাতে সর্ষে সম্বাস আর নামানোর সময় একটু আদা আর ধনে দিয়ে নামিয়ে নেব। আর এই খাবারটা একদিন বানিয়ে খেয়েও খেতে খুবই ভালো লাগে।
বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে কতগুলি চিংড়ি মাছ আনলো, এগুলি এখন আর রান্না করব না, এখন ধুয়ে কেটে ধুয়ে রেখে দেবো ফ্রিজে। তো রাতে পারলে রান্না করব, না হলে কালকে রান্না করবো, আজকে রান্না করবো না। আজকে অনেকগুলি রান্না হয়ে গেছে, তো এগুলি ধুয়ে রেখে দিই। তো বন্ধুরা, রান্না বাড়া শেষ হয়ে গেল। এই যে ভাত রান্না করলাম, এখানে দিয়েছি ঢেঁড়স সিদ্ধ আর কুমড়া সিদ্ধ, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে। আর এখানে করলাম করলা ভাজি বেগুন দিয়ে, ডাঁটা পাতার শাক, আর এখানে সবজি দিয়ে শুক্তা বানালাম, সব সবজি বাগানে। আর ঝিঙে আছে বাজার থেকে কেনা, আর এখানে ডাঁটা আলু আর কুমড়া দিয়ে শুটকি রান্না করলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রান্না। আর আর গরমে কিছুই ভালো লাগছে না, আজকে এই পর্যন্ত। তো বন্ধুরা,
পূজা টুজা শেষ, চলে আসলাম রান্নাঘরে। আর আজকে একটু গাটা ধুয়ে নিয়েছি, এখন গরমকাল, কয়েকবারই গাটা ধুতে হবে, না হলে আমার ভীষণ গরম লাগে আর অ্যালার্জিরও প্রবলেম আছে। তো মেয়ে বললো আজকে মোমো খাবে, চাটা খাওয়া হয়ে গেছে, এখন মোমো বানাবো। আর একটু চিকেন আছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, চিকেন মোমো বানাবো। আর টমেটো সস বানাবো, টমেটো সস নয় টমেটো চাটনি বানাবো। আর তো দেখো কীভাবে বানাই, তো বানিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, মোমোর এই পুরটাতে প্রথমে আমি পেঁয়াজ সম্বার দিয়েছি, আদা রসুন দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিলাম ছোটো ছোটো করে কেটে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম একটু টমেটো, একটু বলতে একটা টমেটো দিয়েছি। এবার মাংসগুলি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব, আর শুকনা শুকনা হলে নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, আমি কয়েকটা শেপ দিলাম, তোমরা চাইলে অন্যরকম শেপও দিতে পারো। একদিন অবশ্যই বানিয়ে খাবে এইভাবে, একদম ইজি প্রসেসে আমি বানিয়েছি আর তোমাদের বললাম কীভাবে বানিয়েছি। আর দেখো সসপ্যানটাতে আমি জল ফুটতে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার মানে একটা ছিদ্র বাটি আছে আমার, সেই বাটিটা দিয়ে এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। তো দশ মিনিট ভাপিয়ে নিলে এগুলি সেদ্ধ হয়ে যাবে। তো নামিয়ে বন্ধুরা দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, আজকে মোমো বানিয়েছি। আর বিকালবেলা কোনো ভিডিও করতে পারিনি, বাগানে যাইনি, প্রচণ্ড গরম লাগছিল। তো এখন বানিয়েছি মোমো, তো দেখি মোমোগুলি খেয়ে কেমন হয়েছে। চিকেন মোমো বানিয়েছি, খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা এগুলি খায়। আর কি রান্না করি দেখি, সিদ্ধ ভাত নামাবো, কারণ দুপুরের তরকারি আর ডাল রয়েছে, হয়তো সিদ্ধ ভাত নামাবো, দেখি কি রান্না করি, সবটা তোমাদের দেখাবো।
তো বন্ধুরা রান্না বাড়া হয়ে গেল, ভাত রান্না করেছি, আর চিংড়ি মাছ ছিল, আমার একটুকু মনে নেই, তো চিংড়ি মাছগুলি রান্না করলাম। আর দেখো এই যে একটু গুঁড়া মাছ পেয়েছি, মাছগুলির সাথে মানে চিংড়ি মাছের সাথে একটু তরতরা করলাম। আর রয়েছে করলা ভাজি, আর এখানে চিংড়ি মাছ দিয়ে ছেলের জন্য একটু ঝোল করলাম, চিংড়ি মাছের ঝোল। আর বাকি অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর এখানে দুপুরের তরকারি রয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আজকে এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন।